আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে ঘড়ি সার্ভিসিং। আজকে ঘড়ি হচ্ছে সবারই হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ঘড়িটা, যেটা হচ্ছে অনেকেরই সমস্যা, ব্যাটারি থেকে নিয়ে এভরিথিং যে সমস্যাগুলো আছে সেটা সলভ কোথায় করবেন সেটা আমরা একটা ভালো একটা জায়গায় দেখাবো, যে জায়গাতে আপনি খুব রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো যে ঘড়িগুলো আছে সেগুলোই করতে পারেন। তার মধ্যে হচ্ছে এখানে আপনি যতগুলো বেল্ট চান সমস্ত বেল্টগুলো পেয়ে যাবেন এবং যত রকমের ব্যাটারি চান আপনি সমস্ত ব্যাটারিগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে যে কাজ করে উনি মূলত হচ্ছে এই সাবজেক্টে খুবই দক্ষ। উনি এখানে হচ্ছে মূলত ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো হচ্ছে বেল্ট এবং ব্যাটারিগুলো সার্ভিস দেন না?
হ্যাঁ।
আসলে এইরকম আসলে এইগুলো তো অনেকে হচ্ছে দামি দামি ঘড়ি আছে যেগুলো অনেক জায়গায় খুলতে সাহস পায় না,
হ্যাঁ, না আমরা সব ধরনের ঘড়ি।
নষ্ট করার একটা প্রবণতা থাকে। আপনি এই লাইনে কতদিন যাবত কাজ করতেছেন? যেটা হ্যাঁ 30 বছর।
এক্সপিরিয়েন্স অনেক, ধরেন না 30, 60।
30 বছর হলে তো আপনার একটা এক্সপিরিয়েন্স আছে, আপনি সমস্ত ঘড়িই পারেন।
হ্যাঁ।
তো আসলে ঘড়িগুলো তো অনেকে আছে যে সব জায়গায় খুলতে চায় না, এটা তো মার্কেটের ভিতরে। আপনি কি ট্রাস্টেবল বিশ্বস্তর মাধ্যমে এটা কি করে দিতে পারবেন না?
জি।
আপনি এখানে কি কি ব্যাটারি পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের ঘড়ির ব্যাটারি পাওয়া যায়।
অরিজিনাল ব্যাটারিগুলো পাওয়া যায়?
অরিজিনাল, সব অরিজিনাল, সুইজারল্যান্ড, জাপান, সব ধরনের ব্যাটারি আছে আমাদের।
যদি কোনো সমস্যা আপনার সব ব্র্যান্ডেরগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, ব্র্যান্ডের ব্যাটারি আছে, ক্রিডিয়েন্স, আপনার টি শার্ট,
আপনি কি কি ঘড়ি করেন একটু বলেন তো, কি কি?
রোলেক্স, সব ধরনের ঘড়ি। এই যে এখানে আছে অনেকগুলো ঘড়ি আমি রিপেয়ারিং করি, এই যে রিপেয়ারিং এর জন্য করা আছে।
না উনি আসলে এই যে দেখেন ওনার এখানে সমস্ত ঘড়িগুলো আছে, উনি
ক্যাসিয়া, হ্যাঁ, ক্যাসিয়া ডিফিস, ফাস্ট ট্র্যাক, ক্রিডিয়েন্স, সব সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের সব ধরনের ঘড়ি আছে।
হ্যাঁ মানে ভালো ভালো ব্র্যান্ডের যে ঘড়ি, টাইটান থেকে নিয়ে এভরিথিং, যে ঘড়িগুলো বাইরে খুলতে গেলে অনেকে ভয় পায়, আসলে অনেকে যারা না জানে জিনিসগুলো নষ্ট করে ফেলে, এটা হচ্ছে মেইন সমস্যা হয়ে যায়। এর জন্য ভালো একটা জায়গা থেকে যদি ঘড়িগুলো করান সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঘড়িটাও ভালো থাকলো। আপনি এখানে কি ব্যাটারি কি আসলে বিশ্বস্ততার ব্যাটারিগুলো কি অরিজিনাল কপি এরকম?
অরিজিনাল সিলভার অক্সাইড ব্যাটারি আছে এবং কপিও রাখতে হয় মাঝে মধ্যে, অনেকে সবাই তো আর সমর্থ হয় না একটা ব্যাটারি বেশি দামে নেওয়ার জন্য, যার কারণে কপিও রাখতে হয়।
জি কপি ব্যাটারি, কপিরগুলো রেট কম না?
কপিটার রেটটা কম। হ্যাঁ।
আচ্ছা যাক, তাহলে আপনার এখানে এলে সুন্দরভাবে কাজগুলো করে দিতে পারবে না ব্র্যান্ডের সমস্ত?
হ্যাঁ, সবই পাবেন, ব্র্যান্ডের ব্যাটারি বুটারি সবই পাবেন।
ওকে ইনশাল্লাহ। তাহলে এইখানে আপনি আসতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাড্রেসটা হচ্ছে, লোকেশনটা একটু বলে দিই। এটা মোতালেব প্লাজার দুইটা লিফট থ্রির সামনে 129 নাম্বার দোকান। আপনার নাম কি?
সেলিম।
সেলিম সাহেবের এখানে আসলে কিন্তু আপনি বিশ্বস্ততার সহিত এবং ভালো ব্যাটারি যেটা আছে ট্রাস্টেবলের মধ্যে সবগুলো, যারা হচ্ছে এইগুলো জিনিসগুলো জানে তাদের কাছ থেকে কাজ করাটাই বেটার। হয়তো বাজেট কোনো টাকাটা তো না, আপনার যা হচ্ছে দামি ঘড়িটা যদি এক জায়গায় দিলে নষ্ট করেন, তার চেয়েও ভালো একটা যারা বুঝে জিনিসগুলো তাদের কাছে নিয়ে আসা উচিত। তো অনেকেই বলেছিলেন যে ভাই ভালো ঘড়ি কোথাও আসলে সার্ভিস করানো যায়, তাদেরকে বলবো এখানে আসতে পারেন, ওনার এখানে সমস্ত ঘড়িগুলো সার্ভিস করতে পারবেন এবং বিশ্বস্ততার সহিত এবং খুবই ভালো ভালো প্রোডাক্ট কিন্তু এখানে বেল্ট থেকে নিয়ে ঘড়ির ব্যাটারি থেকে নিয়ে সার্কিট থেকে নিয়ে সবগুলো জিনিসই। আপনি কি অটোমেটিকটাও করেন?
সব সব অটোমেটিক রেগুলার সবই করা হয়।
অটোমেটিক ঘড়ি থেকে নিয়ে, হ্যাঁ অটোমেটিক থেকে নিয়ে সবগুলো ঘড়ি করা হয়। তো যারা যারা আসতে চান তারা দ্রুত চলে আসবে, ওইখানে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।